আপনার নাম এসেছে এবং আমরা দেখেছি সেই অভিযোগে তার বউয়ের নামে একটা মামলা হচ্ছে, কিন্তু সেখানে সে মামলা করেছে বউয়ের নামে, কথা বলেছে আপনাকে নিয়ে। আসলে এইখানে আপনাকে কেন আসলে জড়ালো? এবং সে বলছে যে পুরাটা আপনার দোষ, যে তার বউকে প্ল্যান করে তার বাসায় আপনি পাঠিয়েছিলেন।
আসলে আপনারা সবাই জানেন, কিছুদিন আগে আমি ম্যাক্স অভি এবং ইতিকে মিলে দেওয়ার জন্য এটা এবং পারভেজ ভাই আমরা সহকারে একটা গাজীপুরে একটা মিটিং দিয়েছিলাম। তো আমরা সবাই মিলে দেখি রিয়া বললো যেহেতু আমরা মিলে গেছি ওদেরকে মিলে দেওয়া যায়নি কি দেখো তো। তাই আমি কথা বলে মিলাতেছিলাম যে আপনি 5টার দিকে আমরা গাজীপুরে একটা মিটিং সেট করলাম, সেই মিটিংয়ে অ্যাটেন্ড হয়নি। ভালো কথা, সে আসেনি, তার ব্যক্তিগত বিষয়। পরে আমি রিয়া মনিক নিয়ে বগুড়া চলে গেলাম। আমি যেদিন বগুড়া চলে যাই রিয়া মনিক নিয়ে, সেই দিন রাতের বেলা সে রাস্তা থেকে ইতির সাথে দেখা হয়েছে, সেখান থেকে জোর করে তাকে বাসায় উঠে নিয়ে গেছে। বাসায় নিয়ে যে তাকে দুইজনে সেই মারধর করছে এবং তারা ক্যাসাল গন্ডগোল করছে, এসব আমি জানি না। আমার প্রশ্ন, তুমি যেদিন ইতিকে বাসায় নিয়ে গেছিলা আমাকে একটাবার ফোন দিছিলা কি দুই চার জন কয়ে নিয়ে গেছিলা ইতিকে নিয়ে গেলা বাসায়? তারপরে তোমরা যে মারামারি করলা আমি কি জানি? জানি না। এবং তুমি হলে যে ওখানে কাক বলে নিয়ে গেলা, এক হলো হিরো আলম পরিকল্পনাভাবে নিয়ে গেছে। আমি তো তোমাকে বাসায় আমি মিটিংটাকে লোকজন দিয়ে তোমার হাতে তুলে দিতাম ইতিকে, তাহলে বিষয়টা সে আমাকে দৌড় দিতে পারে, আলমের জন্য এই কাজটা হয়েছে, আমি তো এই কাজটা করিনি। 2 নম্বর প্রশ্ন, তারা সকালবেলা ওরা সারা রাত সেখানে যাওয়ার পরে তোমার কথা তোমরা একখানতে আবার 10 জন ডাক মিলামেশা করো, ভালো কথা, তাকে জোর করে করছে কিসে শারীরিক মিলামেশা করছে। তাহলে তোমরাকে দিব দেখে তুমি তাকে বিয়ে করো, ভালো তোমরা বিয়ে শাদী করো, হালালভাবে তুমি সংসার করে, তুমি শারীরিক মিলামেশা করো, তাহলে ধর্ষণ মামলা তার নামে ধর্ষণ মামলা এটি কেন দিল? এই কারণে সে জোর করে তার সাথে এই কাজটা করছে। এবং পরের দিন এসে করলো কি, আমাকে নামে সে বিভিন্ন রকম সে রাত্রেবেলা বলছে আলম পরিকল্পনাভাবে ইতিকে পাঠাইছে, আমি পরিকল্পনা পাঠালে আপনি একটা সাক্ষী প্রমাণ বার করো, তুমি এটা বার করো। তারপর বলছে সকালবেলা ভোরে উঠে আলম তাই ইতির সাথে মেসেজ করছে, মেসেজ করে আলমটা সব শিখিয়ে দিতেছে। তাহলে কোন জায়গায় মেসেজ করছি এবং কোন জায়গায় কী লিখছি এটা জনগণের সাথে তুমি দেখাবা। কারণ ওখানে আমি আর রিয়া সেদিন আমার সেট ছিল রিয়ার কাছে, রিয়া বলতে পারবে না, রিয়া তো আমার কাছে না থাকতো রিয়া 100% বিশ্বাস করতো যে আলমই বেন এটা করেছে। রিয়া এখন তার ভুল বুঝতে পারতেছে যে রিয়া বিভিন্ন রকম হলো যে ইতিয়ারা আমার ভিডিও দেখাইতেছিল আলম রিসোর্টে এদের কথা তুমি তুমি শর্ট করতেছে, রোমান্টিক শর্ট করছে, ওরা তো ভিডিও বানায় আমাকে। রিয়া এখন নিজে ভুল বুঝতে পারছে যে ম্যাক্সের কথা সে বিশ্বাস করে সে ক্ষতি করেছে কতটা, সে নিজের ক্ষতি করেছে, আমি তার ক্ষতি করেছি সম্মান। আজকে রিয়ার আজকে ম্যাক্স ছবি আপনি কয়েকদিন একটা কথা বলেছিলাম যে ম্যাক্স ছবি কিন্তু এই নাটের গুরু 1 নম্বর পরিকল্পনাভাবে সে ভাইরাল হতে চায়, তা না হলে বাংলাদেশে তো অনেক মেয়ে আছে, ঘুরে ফিরে রিয়ার কাছে কেন আসে? যে আপনারা যারা দুই চার জন চেনেন, এই কিন্তু হিরো আলম টার্গেট করছে কে? ডাইরেক্ট সে টার্গেট করতে পারতেছে না, টার্গেট করছে কে? কে? রিয়াকে। কান টানলে মাটা আছে, রিয়া যখনই সে ধরতেছে তখন হিরো আলমের নামটা আসতেছে, এইরকম সে রিয়াকে ব্যবহার করছে। তা তো না হবে যে বারবার সে রিয়ার কাছে কেন আসলো, এবং সে পরিকল্পনাভাবে ভাইরাল হওয়ার জন্য টার্গেট করছে। কারণ ওই যে ইউটিউবের কথা বলে যে আমি একজন ইউটিউবার, আমার মিলিয়ন মিলিয়ন, আরে ভাই তোরা কয়জন চেনে রে ভাই? তুই রিয়ার সাথে আর আমার না ধরার আগে পর্যন্ত তোরা কয়জন চিনতেছিল? এই দুই চারজন ইউটিউবার তারা এখন তোর কাছে যায়, তারা কারা চিনতেছিল তোরে? আমাদের নাম বলে দেখেছে চেনে। আজকে তুই একা তুই কোনো বক্তব্য দিস কোন জায়গায় আমার নাম বলতে হয়, রিয়ার নাম বলে তোর ইন্টারভিউ নেয় সবাই। তাহলে এই জায়গায় বুঝতে হবে ও আমাদেরকে ব্যবহার করতেছে, কারণ ব্যবহার করে সে টাইম লাইনে থাকতে চাইতেছে। সে বলে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, লাখ লাখ টাকা প্রতি মাসে বলে বাইক পাল্টায়, আইফোন পাল্টায়, সবই আছে। এখন তো এসব তো দেখি না। তো তুমি এত লাখ লাখ টাকা করে আজ ঢাকা শহরে একটা জায়গা তুমি থাকার জায়গা করতে পারো না কেন? তুমি এত চরিত্রবানের বউয়ের কথা বলো, তোমার বউ ইতি গেল কেন? তুমি ইতি থাকতে কথা নামে মেয়ের সাথে সম্পর্ক করলা, আরো মেয়ের সাথে সম্পর্ক করলা কেন? তোমার চরিত্র এত ভালো হলে তাহলে তুমি সেদিন তোমার ইতি বাসায় যাওয়া মাত্র তার সাথে তোমার শারীরিক সম্পর্ক কেন করতে হবে? তাহলে নিজের কথা তুমি বলো না, নিজের কথা আগে বলো, তারপর অন্য জনকে দোষ দাও। আজকে যে এই কাদা ছড়াছড়ি আজকে সম্মান হানির জন্য তোমার জন্য তোমাকে আমি নিজে মানা করে দিলাম যে তুমি রিয়ার সাথে ভিডিও করো না, তারপরে ইতি মানা করলো তুমি রিয়ার সাথে ভিডিও করো না, তুমি কি করতেছো? ঘুরে ফিরে তুমি রিয়াক টার্গেট করতেছো, ঘুরে ফিরে রিয়াক টার্গেট করতেছো। তার মানে কি বোঝা যায়? তুমি হলে যে রিয়াকে আর আমাকে ব্যবহার করতেছো। আমি আপনি কয়েকদিন হলে দেখছেন হলে যে ওর বিরুদ্ধে কথাবার্তা বলি, আমি তো ওর বিরুদ্ধে কথাবার্তা বলতে চাই না। ও আমার বিরুদ্ধে একটু পর পরে লাইভ এসে বলতেছে আলম এই কাজটা করছে, আলম এই কাজটা করছে। আলম যে কাজটা করছে সেই প্রমাণ দেখাতে পারে, পুরো দেশবাসী আপনার যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেবো। আমার কথা তুমি প্রমাণ দেখাও আলম এগুলোর সাথে জড়িত।
আচ্ছা আলম ভাই, আরেকটা অভিযোগ সেটা হচ্ছে যে আপনি ইতিকে নিয়ে আসলে সে বারবার সবসময় বলে যে আপনি ইতিকে নিয়ে হোটেলে থাকেন, একটু হলে ইতিকে নিয়ে হোটেলে যান। আসলে এই যে হিরো আলম মানে বাংলাদেশের একজন যাকে গুগলে সার্চ করলে তার নাম পাওয়া যায়, সেই নামের নামে বদনাম করা হচ্ছে, সেই বিষয়টা একটু।
আমার কথা, আমি ইতি গেলে কোনো হোটেলে যায় থাকি, সে হোটেলটা কোনটা, কে দেখছে, কত নম্বর রুমে ছিলাম, এ সাক্ষী কে, এ সমস্ত যদি প্রমাণ দেখাতে পারেন আপনারা জনগণ যেটা মাথা শাস্তি দেবেন মাথা পেটে নেবো।
আলম ভাই, আলম ভাই, আলম ভাই, আরেকবার বলবেন যে আমি আবার বলি, হ্যাঁ, এই যে ম্যাক্স অভি বলে যে আপনি ইতিকে নিয়ে হোটেলে থাকেন, তার বউকে নিয়ে হোটেলে যান, বিভিন্ন জায়গায় যান, আসলে সে তাহলে কিভাবে জানে? এবং এই যে আপনার নামটা যে এই যে বাংলাদেশের সবাই চিনে আপনাকে, এবং গুগলে প্রথমে সার্চ দিলে আপনার নামটাই চলে আসে।
ওকে, ও আমার কথা আমি তো বললাম, আমি যদি হিরো আলম ইতিক নিয়ে কোনো হোটেলে যাই, কোন হোটেলে, কত নম্বর রুমে, কোন জায়গায়, এই ঠিকানাগুলো তাকে আপনাদের সামনে প্রেজেন্ট করে এবং সেই সাক্ষী কে আছে, যদি এই সমস্ত আপনার সাক্ষী প্রমাণ করতে পারেন যে হিরো আলম তাকে নিয়ে কোন হোটেলে গেছে, কোন রিসোর্টে গেছে, যে তার সাথে কোনো শারীরিক সম্পর্ক আছে, তাহলে আপনারা এইগুলো তো প্রমাণ করতে পারেন, সে আমি মাথা বেঁধে নেবো। আর যদি সাক্ষী প্রমাণ কেউ না দিতে পারেন যে আমার না বদনাম তার করে, মানে কি সে বইয়ের কথা বলে যে হিরো আলম তার বইয়ের যে এতটাই খারাপ তার বউয়ের সম্মান কি হানি করে, যে সস্তাভাবে কথা তার বউকে ব্যবসায় বিজনেস করছে, বউয়ের সম্মান হানি করতেছে, আবার সেই বউ নিয়ে করে খায়। তাহলে তুমি যে তোমার বউ কাও 2000 টাকাতে বেডে যায়, তার বিভিন্ন ছেলের সাথে খারাপ সম্পর্ক করছে, সে 4টে বিয়ে করছে, আমি তাকে মনে করেন এত কিছু জানার পরেও তাকে বিয়ে করেছি, আমি এত ভার্জিন ছেলে, তা তুমি এত কিছু বলো, তো তোমার বউকে তুমি 2000 টাকাতে বেডে ছুটাইতেছো, বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক করতে, তুমি তাহলে সেই বউকে নেওয়ার জন্য কেন উঠে পড়ে লাগছে ভাই? তাকে কেন বাসায় নিয়ে গেছো? সে বিভিন্ন লোকের সাথে খারাপ সম্পর্ক করছে, তুমি তাহলে বউয়ের নামে এত কথা বলো কে ভাই? কাউকে নিয়ে কথা বলার আগে ভাববা তুমি কি বলতেছো, তোমার সেই কথাটা ভাবতে হবে, আর কারে নিয়ে কথা বলতেছো সেটা ভাবতে হবে। তোমার লেভেলের সাথে আমার জীবনে যায় না, তোমরা একটা ইউটিউবার, তোমার কি লেভেল আলাদা, আমাদের লেভেল আলাদা। যে তুমি তোমার লেভেলের কথা তুমি মানুষের সামনে বলো যে আমি একজন ইউটিউবার, আমাকে তোমাকে চিনতেছিল কে ভাই? তুমি ইউটিউবার সাথে হিরো আলমের তুলনা করো, হিরো আলম কে একবার ভাবে তারপরে কথাবার্তা বলবো আমাকে।
হ্যাঁ, এই ম্যাক্স অভি বলেছে যে ওর বাসায় গিয়েছিলাম আমরা, যে বাসায় আপনি বলেছিলেন যে ওর কিছুই নাই, কিন্তু আমরা তো দেখলাম ওর অনেক কিছু। আপনাকে আবার বললো যে আপনি অফিসে থাকেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
ওর বাসায় কি আছে, আপনি একটা কি আছে, আপনি কম্পিউটার দেখছেন, একটা খাট দেখছেন, একটা ক্যামেরা দেখছেন, এবার আর কি দেখাচ্ছেন?
না, আপনার বললো আপনি অফিসে থাকেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
অফিসে আমরা যে জিনিস রাতের বেলা আমরা শুটিং হয়, ডাবিং হয়, সেদিন রাতের বেলা আমরা অফিসে থাকি।
না, আপনি সবসময় বলে অফিসে থাকেন।
এমনিতে আমি তো অফিসে কেন থাকবো? আমাদের বাসা আছে না? আপনি হলে যে আপনারা এর আগে বাসা যাননি, এর আগে তো আপনাদের নিজেরা দেখাচ্ছেন।
আর আরেকটা বিষয় বলেছে যে রিয়ামণি যদি আপনাকে খাবার না দেয় তাহলে হিরো আলম খাবার খেতে পারে না।
দাদা না না, বলেছে যে রিয়ামণি, আমি বলি প্রশ্নটা, রিয়ামণি ইনকাম দিয়ে আপনি চলেন, রিয়ামণি যদি আপনাকে একবেলা খাবার না দেয় তাহলে আপনি চলতে পারেন না।
হুম হুম বাসা যেহেতু এখানে, বা আমার তো খাবার প্রতিদিন বাসা থেকে আসে, বাসা থেকে তো খাবার না আসলে আমরা খাবো কোথা থেকে? খাবার তো বাসা থেকে দিলে তো আমরা ভাত খাবো। তো এটা আপনাকে আজব প্রশ্ন, আর তো মাথার তার ছিঁড়ে গেছে, কোন কথা কোন প্রশ্ন দেওয়া যায়?
মানে তার ইনকাম দিয়ে নাকি আপনি চলেন?
তার ইনকাম আমি তো শোনেন, হিরো আলম আগে কিন্তু আইছে, তারপরে রিয়ামণি আছে। হিরো আলমের জন্মটা কিন্তু মিডিয়াতে আগে হতে, হিরো আলম ভাইরাল হওয়ার পরে কিন্তু রিয়ামণির সাথে পরিচয় হতে। তাহলে রিয়ামণির থেকে হিরো আলম খাবে না হিরো আলমের থেকে রিয়ামণি খাবে? সে তো আমার বউ, যে তার টাকা মানে আমার টাকা, আমার টাকা মানে তার টাকা।
এই যে ইতিকে যে ধর্ষণ, ইতি যে ধর্ষণ মামলাটা দিল, এ বিষয়ে আপনি কি জানেন? এই বিষয়টি বলবেন।
বারবার প্রশ্নটা
এখন তার সাথে তার বাসায় যেহেতু সে নিয়ে গেছে, নিয়ে যায় জোর করে তার সাথে শারীরিক সম্পর্ক করছে, এটা করা তো ঠিক হয়নি তার সাথে। কারণ তোমরা তো হয়তো মীমাংসা হওয়া, বিয়ে সাথে করবা, তুমি 4 মাস পর তারা কাছে পেয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ছে, এটা তো ঠিক করনি, তো এটা তো অন্যায় করেছে। তার এখন সে ধর্ষণ মামলা দেওয়ার যে ইয়ে রাখে, কারণ সে তো মনে করেন
না, ম্যাক্স অভি বললো যে ওটা দুইটা থাপ্পড় দিয়েছে, ওই শিকার গেছে যে দুইটা থাপ্পড় দিয়েছে, কিন্তু ইতুই বলছে যে ওকে বেধড়ক মারলো। এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
প্রশ্নটা হয় নাই, আমি বলি।
যখন ঝগড়া হয়েছে বাসার জিনিসপত্র সকালবেলা আপনার সাথে চ্যাটিং দেখেছে ম্যাক্স অভি, দেখার পরে বললো তুমি এখনো হিরো আলমের সাথে চ্যাটিং করো, মানে প্ল্যান করে আমাকে এটা করেছো। এরপরে আসলে সে যখন চলে যেতেছিল তখন ম্যাক্স অভিও যাচ্ছিল, বিয়ে করার কথা বলে যাচ্ছিল। তখন সে যখন সিনকেট করতেছিল ম্যাক্স অভির সাথে, তখন সে দুইটা থাপ্পড় মারছে। এই হলো গিয়ে মেইন কাহিনী।
মূলত আমার কাছে জুলুম করেন, সে মেসেজ দিয়ে থাকে, সেই মেসেজটা যাতে দেখায় যে আলমক মেসেজ দিয়ে, সেই মেসেজটা যাতে হলে যায় ইতির ফোনকে হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট থাকে আপনার সাথে দেখায়, সাথে যোগাযোগ।
রবিবার কালকে সকালে, কালকে সকালে, হুম, কালকে সকালবেলা আপনার কাজ আছে, দুইটা ক্যামেরা, তিনটা ক্যামেরা।
যখন আমি রিয়ার সাথে মিলে গেছি তখন তো ইতির সাথে যোগাযোগ করার প্রশ্নই ওটা আপনি, আমি তার সাথে কেন যোগাযোগ করবো? দুই নম্বর কথা, সে যখন বিয়ে করার কথা কয়ে রাস্তা থেকে বাসায় বের করে নিয়ে যাচ্ছে, নিয়ে আসার পরে ইতিক রাস্তা মানে প্রচন্ড ধরে মারধর করছে।
হ্যাঁ, ওকে ওকে।
তখন 300 পিড়াইলে এলাকার লোকজন ওকে গণধোলাই দিয়েছে। আর মা তো দেখছেন তো গণধোলাইয়ের ভিডিও বলে মানে ছাড়েনি, ও কীরকম গণধোলাই দিয়েছে আর চোখ মুখ দেখে বুঝতে পারছেন এলাকার লোক কি হারে গণধোলাই দিয়েছে। শোনেন, পাপ বাপ কেউ ছাড়ে না। ও যে অন্যায় করেছে সে অন্যায় শাস্তি পাইতেছে। যে মনে করেন সে আমার সংসারটা ভাঙার চেষ্টা করছে, ওই আর আগে কথা নামের মেয়ে দুটো বেটা খেলো, অর্থাৎ লজ্জা শরম থাকে, তো একটা লোক মেয়ে মানুষের দুটো বেটাটা খেলো। এখন মনে করেন 300 পেট সেই দিন যায় ইতিকে মনে করেন মানুষের মধ্যে আবার ওকে জোট করে টানাটানি করছে। তখন এলাকার লোক জনগণ একটা শোনেন, জনগণ কখন গণধোলা দেয় একটা লোক, যখন দেখবেন সে একটা মেয়ে মানুষের সাথে অতিরিক্ত খারাপ ব্যবহার করবে তখন কিন্তু লোকজন গণধোলা দেয়। আপনি খবর নেন 300 পেট যান, আপনারা যারা সাংবাদিক আছেন, ও কি আর গণধোলা দেয়, চোখ মুখ দেখছেন, দেখে সাইড দেখে বোঝা নিলে ফেটে ফেলে যেতে পারে, সে দেখছেন আপনারা।
এই যে ম্যাক্স অভি কথায় কথায় বলে ও একটা ব্যান্ড, আপনি এটা কিভাবে দেখেন?
কিসের ব্যান? ওরা কইছে না ওই রিয়া মনিকার হিলামের নাম ব্যবহার করে দশজন চেনে, ব্যান মানে কি চেনে ওই বোঝে? ওরা কয়জন চেনে
ব্র্যান্ড, ব্র্যান্ড, ব্র্যান্ড,
হ্যাঁ,
বুঝছেন?
ও নিজে একটা ব্র্যান্ড।
হ্যাঁ,
আচ্ছা ওকে আলম ভাই, আসলে এই যে আপনাকে নিয়ে যে বলতেছে বারবার যে হিরো আলম আমার বউকে উস্কায়া দেয়, হিরো আলমই এই সবকিছু করাচ্ছে, এবং আমি যে একটু আগে একটা প্রশ্ন করেছিলাম যে আপনার হিরো আলম আমার বাসায় পাঠিয়েছে যেন রাত্রে আমি থাকি, এক রাত যেন আমার সাথে থাকে, থাকার পরে যেন শারীরিক সম্পর্ক করার পরে যেন ইতি আমাকে ধর্ষণ মামলাটা দিতে পারে।
হিরো আলম তাকে বাসায় পাঠিয়ে দিয়েছে, ভালো ইতিকে আমি পাঠাইছি, তার প্রমাণ কি?
ইতি
আমি তো বগুড়ায়, ওরা যে উনি যে তাকে নিয়ে গেছে কথা বলছে, আমি সেইটাই তো জানতেছিলাম না। যদি প্রমাণ করতে পারে হিরো আলম ইতিকে পাঠাইছে, তাহলে এটা তো আপনি তো অন্যায় করলে আমি শাস্তি মাথা পেটে নেবো। আর যদি অন্যায় না করে থাকি যে আমার নামে গুজব ছড়াইতেছে, এর শাস্তি আমি আবার পাবি।
এই যে হিরো আলম তো ইতির সাথে তাকে মিলিয়ে দিতে চেয়েছিল,
আমি তো তাকে মিলিয়ে দেওয়ার জন্য মিটিং ডাকছিলাম, সেদিন তো সে যায়নি, তো পরে সে একে একে আবার নিয়ে গেল কেন? যখন দেখতেছে যে রিয়াও হাতছাড়া হয়ে যাইতেছে, ইতিও যাইতেছে, তাহলে তো আমার লস, তাহলে আমার তোকে একটা একটা এখন বিভিন্ন রকম এই প্রশ্ন আজে বাজে প্রশ্ন করার মানে কি জানেন, যে রিয়া জানে আবার যাতে ভুল বোঝে আমাকে, সেই জন্য বিভিন্ন রকম আমার নামে বিভিন্ন রকম সে পরিকল্পনা করতেছে আমাকে ভুল বোঝানোর জন্য, জনগণের কাছে ছোট করার জন্য সে সমস্ত কথা বলতেছে।
এখন ইতির উদ্দেশ্যে কি বার্তা দিবেন আপনি?
ইতির উদ্দেশ্যে কি বার্তা?
ইতির ইতির আর এবং এখন কথা বলতে আমি না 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 ভাই, আমি রিয়াকলে সংসারে আছি, ভালো আছি।
না পাশে দাঁড়াবেন না কি এই যে দর্শক মামলা যে দিল।
ইতি ম্যাক্স কি করবে না করবে একান্ত ব্যক্তিগত বিষয়, তাদের বিষয়ে আমি কথা বলতে চাই না।
তার মানে কি আপনি আপনার বউ ফিরে পেয়েছেন আর কিছু চান না?
আমি আমার নিয়ে ব্যস্ত থাকতে চাই, কারণ কি জানেন, তাদের বিরুদ্ধে আমি কথাবার্তা বললে কবে রিয়া ভুল বুঝবে, তারপরে অভি কবে যে আলম তাই ইতিকে বিভিন্ন রকম উস্কানি দিতেছে, তাই আমার কথা বলার কি দরকার, কথা বলতেই চাই না এই বিষয়টা নিয়ে আমি। ওকে।
কিছু করবেন?